আজ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের একশত চার জন উপজেলা প্রশিক্ষক ও প্রশিক্ষিকাকে সার্কেল অ্যাডজুটেন্ট পদে পদোন্নতি প্রদান উপলক্ষে আনুষ্ঠানিকভাবে র‍্যাংক ব্যাজ পরিধান করানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি নবপদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের অভিনন্দন জানিয়ে বলেন,
দিন শেষে, মাস শেষে যে আয়টা সরকারের রাজস্ব খাত থেকে ট্যাক্সের মাধ্যমে দেওয়া হবে, সেটা সুনির্দিষ্টভাবে সবাইকে রাষ্ট্রকে প্রতিদান দিতে হবে তার কাজের মাধ্যমে, তার দায়িত্বের মাধ্যমে। যাই হবে প্রতিটা যৌক্তিক এবং রাষ্ট্রের এবং বাহিনীর প্রেক্ষাপটে হিসাব করতে হবে, কারণ সবার উপরে দেশ, সবার উপরে বাহিনী, সবার শেষে আমি, আমি তো হচ্ছে সবার শেষে।
মহাপরিচালক তার দিকনির্দেশনামূলক বক্তব্যে রাষ্ট্রের প্রতি কর্মকর্তা কর্মচারীদের দায়বদ্ধতা, মাঠ প্রশাসনে বাহিনীর কার্যকারিতা, দুর্যোগকালীন সময়ে বাহিনীর সদস্যদের আত্মনিবেদন এবং রাষ্ট্রের সার্বিক কল্যাণে গণপ্রতিরক্ষা বাহিনী হিসেবে আনসার বাহিনীর অবদান তুলে ধরেন। তিনি বলেন,
নতুন বাংলাদেশের যে অভ্যুদয়, সেই অভ্যুদয়ের একমাত্র চাহিদা হচ্ছে এই গণপ্রতিরক্ষা বাহিনীটাকে, তাদের সদস্যদেরকে শক্তিশালী করা, আত্মনির্ভর করা, আত্মনির্ভর করা এবং তাদেরকে দেশের জনগণের সেবায় এবং প্রতিরক্ষায় জোরালো এবং শক্তিশালী ভূমিকা রাখা। এটা সকলের, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের সকলের আকাঙ্ক্ষা।
মাঠ পর্যায়ে বাহিনীর প্রতিনিধিত্বমূলক ভূমিকার উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন,
এটার ব্যালেন্স শিট মিলাতে হলে সবাইকে ভূমিকা রাখতে হবে, সবাইকে ভূমিকা রাখতে হবে। একজন স্বেচ্ছাসেবক যে, সেও ভূমিকা রাখবে এবং বিভিন্ন স্তরে স্তরে সবার জন্য ভূমিকা রাখতে হবে। যদি ভূমিকা রাখা যায় তাহলে আবার সবার জন্য মঙ্গল, তখন রাষ্ট্রের সে আকাঙ্ক্ষার জায়গা পূরণ করা কোনো ব্যাপারই না।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাম্প্রতিক অগ্নিকাণ্ডের বিষয়ে মহাপরিচালক বলেন,
কালকে এয়ারপোর্টে সবার আগে ফার্স্ট রেসপন্ডেন্ট হচ্ছে আনসার, সবার আগে দৌড়াই গেছে, ওই হাতের হয়তো পানির বোতল হয়ে গেছে, no problem, but response first is very important. ঠিক সেরকম বাংলাদেশের প্রতিরক্ষাও ফার্স্ট রেসপন্ডেন্ট হবে আনসার।
অনুষ্ঠানের সমাপ্তিতে মহাপরিচালক আশা প্রকাশ করে বলেন,
আগে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে বাহিনী আগে, তারপরে বাকিটা। এবং আশা করি সবাই এভাবে যার যার দায়িত্ব পালন করলে ওদের মতোই বাকি পথ উত্তরণে অবশ্যই আমাদেরকে সহযাত্রী হিসেবে পাবে। সেই উত্তরণে আমরাই হলো সবচেয়ে মৌলিক ভূমিকা পালন করি, আমরাই সেই ব্যবস্থাপনা করবো, এটা তোমাদেরকেই করতে হবে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।